কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। প্রথমেই আপনি চলে যাবেন আপনার ফেসবুকের অ্যাপে। অ্যাপে আসার পর আপনি উপরে রাইট সাইডে দেখতে পারবেন থ্রি লাইন মেনু বার অথবা প্রোফাইল পিকচার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখতে পারবেন একটা সেটিংসের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে মেটা অ্যাকাউন্ট সেন্টারের এই অপশনটি দেখতে পারবেন। এখান থেকে আপনি see more in account center এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন দেখাচ্ছে, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফেসবুক আইডিটি এখানে দেখাবে। আর আপনার যদি এই ফেসবুকের আন্ডারে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে। আপনারা এখান থেকে ফেসবুক আইডির ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার ফেসবুকের কারেন্ট পাসওয়ার্ড দিতে বলছে, মানে আপনার ফেসবুকের যে বর্তমান পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে দিতে হবে। তারপর নিউ পাসওয়ার্ড দিতে বলছে, মানে বর্তমান পাসওয়ার্ডটা পরিবর্তন করে আপনি যে পাসওয়ার্ডটা দিতে চান সেটা এখানে দিতে বলছে। তারপর আবার সেই পাসওয়ার্ডটাই নিচে এখানে রিটাইপ করতে বলছে। ওকে, আমি কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আবারও নতুন পাসওয়ার্ডটা এখানে রিটাইপ করে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফেসবুক আইডি যে আপনার সেটা ভেরিফাই করার জন্য আপনি ফেসবুক আইডি খোলার সময় যে ফোন নাম্বার বা ইমেল দিয়ে আইডি খুলেছেন সেখানে একটি কোড পাঠিয়েছে, সেটা এখানে দিতে হবে। তো আমাদের ইমেলে কোডটি চলে এসেছে, এটাকে কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর নিচে এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে দেখুন আমাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, আগের পাসওয়ার্ড কিন্তু আর নেই। এখন আপনি যদি ফেসবুক আইডি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চান তাহলে নতুন পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।